আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অলিনার পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। অলিনার পক্ষ থেকে আজকে আপনার বেবিদের জন্য নিয়ে আসা হয়েছে ছয় পিসের শাওয়ার কম্বো। আমাদের যখন নতুন বেবি হয় তখন আমরা গোসল করাতে আমাদের বেবিদেরকে অনেক ঝামেলা পোহাতে হয়। সেই ঝামেলা যেন পোহাতে না হয় তাই অলিন সম্পূর্ণ একটা গোসলের সলিউশন আমাদের বেবিদের জন্য নিয়ে আসছে। এই ছয় পিসের গোসল সলিউশনের মধ্যে যা যা থাকবে, সর্বপ্রথম থাকবে হচ্ছে একটা শাওয়ার মগ। শাওয়ার মগটা দেখেন খুবই সুন্দর, আমাদের মায়েদের পছন্দের একটা কালার, পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারের মধ্যে একটা শাওয়ার মগ নিয়ে আসছে। শাওয়ার মগের সুবিধা হচ্ছে আপনি যখন আপনার বেবিকে অন্য অন্য মগ দিয়ে গোসল করাবেন তখন যখন একবারে পানি ঢালবেন আপনার বেবির মাথায় পানি লেগে ঠান্ডা লাগতে পারে কিংবা কানে পানি যেতে পারে। সেই জন্য এই শাওয়ার মগটা দেখেন, এটা ঝর্ণা শাওয়ার মগ। এই মগটা দিয়ে যখন আপনি গোসল করাবেন, এটার মধ্যে পানি দিয়ে যখন আপনার বেবিকে দিবেন তখন এটা ঝর্ণার মতো অল্প অল্প ফোটো ফোটা পানি পড়বে। সেই ক্ষেত্রে আপনার বেবির গোসল করতে আর কোনো অসুবিধা হবে না। তারপরে অলিন নিয়ে আসছে হচ্ছে একটা শাওয়ার ক্যাপ। শাওয়ার ক্যাপটা দেখেন, শাওয়ার ক্যাপটা খুবই ভালো এবং কি রবার্টের মতো, এটার মধ্যে দিয়ে পানি যাওয়ার কোনো সুযোগ নাই। এই শাওয়ার ক্যাপটার মধ্যে দেখেন বোতাম আছে, বড় ছোট করে নিতে পারবেন, আপনার বেবির মাথার সাইজ অনুযায়ী আপনি বড় ছোট করে নিতে পারবেন। আর দেখেন এখানে দুইটা কানের মতো আছে, এই কানগুলো দিয়ে যদি আপনি আপনার বেবির মাথার মধ্যে আটকে দেন তখন যদি মাথার উপরে দিয়ে পানি দেন তখন আর কানে পানি যাওয়ার কিংবা নাকে মুখে পানি ঢুকার আর কোনো চান্স নাই। এজন্য আপনি নিশ্চিন্তে আপনার বেবিকে গোসল করাতে পারবেন। তারপরে অলিন নিয়ে আসছে হচ্ছে একটা শ্যাম্পু ব্রাশ। দেখেন আমরা যখন আমাদের বেবিদেরকে মাথায় শ্যাম্পু করাই কিংবা সাবান দেই তখন আমাদের বেবিদের মাথায় হাত দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে যদি আশ্রয়, আমাদের বেবির মাথাগুলো খুব নরম থাকে, সেই ক্ষেত্রে চুল উঠে যাওয়ার কিংবা ছিলে যাওয়ার ভয় থাকে। এই জন্য আপনি যদি এই শ্যাম্পু ব্রাশগুলো দিয়ে যদি আশ্রয় দেন, শ্যাম্পু করে দেন, তাহলে কিন্তু খুব সফটলিভাবে আপনি শ্যাম্পু করতে পারবেন। দেখেন এগুলো কিন্তু খুবই সফট, নরম, একবারে বেবির মাথার জন্য খুবই কমফোর্টেবল। আপনি এগুলা দিয়ে ইউজ করতে পারেন এই শ্যাম্পু ব্রাশটা দিয়ে। তারপরে আমরা নিয়ে আসছি হচ্ছে একটা বাথ স্পঞ্জ। এই বাথ স্পঞ্জটাও কিন্তু খুবই নরম। এই দেখেন আমি এখানে আস্তে আস্তে ডলা দিচ্ছি, দেখেন খুব ডেবে যাচ্ছে। এটাও একটা সফট, এটাও দিয়ে আপনি আপনার বেবিকে আস্তে আস্তে বাথ স্পঞ্জ দিয়ে ডলে দিতে পারেন। শরীরে যখন সাবান দিবেন কিংবা যে কোনো কিছু দিয়ে যখন আপনি আপনার বেবিকে গোসল করাবেন, এই বাথ স্পঞ্জটা দিয়ে আপনি ডলে দিতে পারেন। বড়দেরটা দিয়ে যদি আপনি আপনার বেবিকে ডলে দেন শরীরটা, তখন কিন্তু আপনার বেবির চামড়া, স্কিন খুবই নরম, বেবিদের স্কিন কিন্তু খুব সফট হয়ে থাকে, সেক্ষেত্রে ছিলে যেতে পারে। বেবিদের জিনিস কিন্তু আলাদা। এই যে দেখেন বেবিদের এটা দিয়ে আপনি আপনার বেবিকে গোসল করাতে পারেন। তারপরে আমরা নিয়ে আসছি হচ্ছে কুডো ব্র্যান্ডের একশো মিলির একটা হেড টু টয়েস। এই হেড টু টয়েসটা দিয়ে আপনার এটা হচ্ছে থাইল্যান্ডের, এই যে দেখেন থাইল্যান্ডের ইম্পোর্টের সিল মারা। এখানে আমরা ডাইরেক্ট ইম্পোর্ট থেকে ইম্পোর্টার করে আমরা এই কুডো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে আসি। এটা যখন আপনি আপনার বেবিকে এটা জিরো প্লাস বেবি থেকে তিন বছর পর্যন্ত ইউজ করাতে পারবেন। যখন আপনি গোসল করাবেন তখন এই হেড টু টয়েসটা দিয়ে আপনি পুরো বডিটা ওয়াশ করতে পারেন। তারপরে গোসলের শেষে আমরা নিয়ে আসতেছি হচ্ছে একটা বড় একটা তাওয়াল। এই যে দেখেন তাওয়ালটা কত বড়, তাওয়ালটা কিন্তু অনেক বড় একটা তাওয়াল আর সুন্দর একটা সফট তাওয়ালটা কিন্তু খুবই সফট।
দেখতেছেন তাওয়ালটা খুবই সফট। সো আপনারা যারা এই ছয় পিসের গোসল কম্বোটা আপনারা নিতে চান তারা অলিনের পেজে অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।